এক রাজার রাজ্যে এক লোক রুটি বিক্রি করত, একমাত্র রুটি বিক্রেতা। সে একদিন রাজার কাছে যেয়ে বলল, হুজুর, অনেক বৎসর 5 টাকা করে রুটি বিক্রি করি, এখন দাম বাড়িয়ে 10 টাকা করতে চাই, আপনি যদি অনুমতি দেন। রাজা বললেন, যা, কাল থেকে 20 টাকা রুটির দাম। দোকানি বলল, না হুজুর, আমার 10 টাকা হলেই চলবে। রাজা বললেন, চুপ করে থাক, আর আমি যে দাম বাড়াতে বলছি কাউকে বলবি না। রুটিওয়ালা খুশি মনে ফিরে গেল। পরদিন থেকে তার রুটির দাম 20 টাকা। সারা রাজ্যে প্রতিবাদ শুরু হলো। জনগণ খেপে গিয়ে রাজার কাছে বিচার দিল, হুজুর, আমাদের বাঁচান, এ কি অন্যায়! 5 টাকার রুটি 20 টাকা হলে আমরা বাঁচব কি খেয়ে? রাজা হুঙ্কার দিলেন, রুটিওয়ালাকে ধরে আনো, এ অন্যায় মানা যায় না। তারপরে ঘোষণা দিলেন, কাল থেকে রুটির দাম অর্ধেক, মানে 10 টাকা। সারা রাজ্যে ধন্য ধন্য পড়ে গেল। শুধু এমন একজন রাজা ছিল বলেই, না হলে জনগণের যে কি হতো। রুটিওয়ালা খুশি, জনগণও খুশি, রাজাও খুশি।